উত্তর চব্বিশ পরগনার Basirhat এর স্বরূপনগর থানার চারঘাট গ্রাম পঞ্চায়েতের পাতুয়া গ্রামের বছর সাতাশের সুমন মণ্ডল দু হাজার চোদ্দ সালে টেট পরীক্ষায় পাশ করেন। তারপর আর চাকরি জোটেনি। সেই হতাশা দিন দিন গ্রাস করছিল তাকে। চাকরির জন্য বিভিন্ন সরকারি পরীক্ষা দিয়েছিলেন তিনি। শেষ পরীক্ষা মেদিনীপুরে ফার্মাসিস্টের পরীক্ষা দিলেও সেখানেও চাকরি পাননি তিনি। হতাশা কুড়ে কুড়ে খাচ্ছিল তাকে। মানসিক যন্ত্রণায় একেবারে ভেঙে পড়েছিলেন। তারপর গত সাতষট্টি দিন আগে কোচিংয়ে যাওয়ার নাম করে মসলন্দপুরের উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা হয় সুমন। তারপর থেকে আজও তার খোঁজ পাওয়া যায়নি। তার বাবা ও প্রতিবেশীরা জানিয়েছেন, টেট উত্তীর্ণ পরীক্ষার্থীদের আন্দোলনে কলকাতায় একাধিকবার গিয়েছেন বিভিন্ন কর্মসূচিতে। দিন দিন হতাশাগ্রস্ত হয়ে পড়ছিলেন সুমন। বিষয়টা পরিবারের সদস্যরা পুরোপুরি বুঝতে পারে, কিন্তু তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করলেও সে বুঝতে চায়নি। শেষ পর্যন্ত কোচিংয়ে যাওয়ার নাম করে নিখোঁজ হয়ে যায় সুমন। দু হাজার তেইশ সালের নয়ই নভেম্বর স্বরূপনগর থানায় তার বাবা ওয়াজেদ মণ্ডল পেশায় শিক্ষক তার ছেলের নিখোঁজের অভিযোগ দায়ের করেন। আজও তার কোনো খোঁজ মেলেনি। সেই হতাশা ও আতঙ্কে দিন গুজরান করছেন সুমনের বাবা ও পরিবারের সদস্যরা। ছেলে নিখোঁজের পোস্টার মেরে বেড়াচ্ছেন কখনো স্টেশনে, কখনো আবার থানার সামনে, আবার কখনো রাস্তার ধারে। এই নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে স্বরূপনগরের চারঘাট এলাকায়।
আমার ছেলে সুমন মণ্ডল, আমার বড় ছেলে, এই সাতাশ বছর বয়স। ও টেটের জন্য পড়াশোনা করছিল। ও প্রতিদিন প্রতি সপ্তাহে যেরকম পড়তে যায়, ও বৃহস্পতিবারও পড়া ছিল মসলন্দপুর। ও বাড়ি থেকে এগারোটায় দশে নাগাদ বাড়ি থেকে মসলন্দপুর পড়তে যায়। তারপর থেকে এখনও পর্যন্ত এই আর সাতষট্টি দিন হলো তার কোনো খোঁজ কেনার এখনও খুঁজে পাচ্ছি না। আমি পুলিশ প্রশাসন, সিআইডি দপ্তর, ভবানী ভবন, লালবাজার সমস্ত জায়গায় ওর ছবি এবং ডায়েরি করেছি, কিন্তু কোনো আমার দিশা কেউ দিতে পারছে না। এবং আমি ওর ছবি নিয়ে বিভিন্ন প্রান্তে, কলকাতা, মেদিনীপুর, ও যেদিকে পড়াশুনো করতো মেদিনীপুরে, তারপর খড়গপুর, ও এমনকি আলামিন মিশনের ছাত্র ছিল, সমস্ত জায়গায় আমি খুঁজেছি। এখনও কিন্তু ওর কোন কিনারা কোথাও খুঁজে পেলাম না। এখন এই অবস্থায় আমরা আশাহত এবং বেদনাদায়কভাবে দিন কাটাচ্ছি। ওর মা আর আমি এই বাড়িতে দুজন আছি। আমার এই বড় ছেলে, ছোটটা মেদিনীপুর থাকে। এই অবস্থায় আমরা দিন যাব।
বাড়িতে কোনো অশান্তি?
চোদ্দ চোদ্দ।
দু হাজার চোদ্দো সালে টেট উত্তীর্ণ। তারপরে ওদের যে টেট পাসদের যে সংগঠন আছে সেই সংগঠনের সাথে ও সক্রিয়ভাবে থাকে এবং বিভিন্ন আন্দোলনেও কিন্তু ওকে আমরা পাঠিয়েছি বা ও গিয়েছে। এবং ওর একটা চাকরি মরিয়া চেষ্টা, শেষ পর্যন্ত মরিয়া চেষ্টা করছে, যখন হলো না তখন ফার্মাসিস্ট কোর্সে ভর্তিও হলো।
এখন সেই চাকরি না পাওয়ার হতাশা ওকে কুরে কুরে খাচ্ছে। তার ফলে বাড়িতে কি কাউকে কিছু না বুঝতে দিয়ে একেবারে নীরবে বাড়ি ছেড়ে চলে গেল। এটা খুব হতাশার আমাদের কাছে।
সুমন মণ্ডল কি আদতেও নিখোঁজ নাকি নিজেই স্বেচ্ছায় অজ্ঞাতবাসে চলে গিয়েছেন, এই নিয়ে একাধিক প্রশ্নচিহ্ন উঠে গেছে প্রশাসনের তরফ থেকে। পুলিশের মোবাইল নম্বরে ফোন দিয়ে যোগাযোগের চেষ্টা করলেও তার ফোন বন্ধ পাওয়া গিয়েছে বারংবার। লোকেশন টাওয়ার পাওয়া যাচ্ছে না। কখনো শিয়ালদা আবার কখনো হাওড়া, বিভিন্ন স্টেশনে তার ছবি এবং মোবাইল নম্বর দিয়ে পুলিশ খোঁজ চালিয়ে যাচ্ছে। সময় যত যাচ্ছে ততই ঘনীভূত হচ্ছে সুমনের নিখোঁজ রহস্য। Basirhat থেকে সিরাজুল মিস্ত্রির রিপোর্ট, tribe TV.